নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় চলে এসেছি আপনাদের সামনে ফের যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। গত পর্বে আমরা ছিলাম নদিয়ার রানাঘাটে, ঘুরেছি প্রাচীন মন্দির, গির্জা, নদী, জমিদার বাড়ি সহ নানান সুন্দর সুন্দর জায়গায়। খাওয়া দাওয়া হয়েছে জমিয়ে। তবে রানাঘাট বেড়ানো অনেকটাই বাকি রয়ে গিয়েছিল। বাকি রয়ে গিয়েছিল রানাঘাটের বিখ্যাত pantua খাওয়াও। এবার তাই হাজির রানাঘাট ভ্রমণের দ্বিতীয় তথা শেষ পর্ব নিয়ে। হলফ করে বলতেই পারি, এবারের পর্বটি আরও বৈচিত্র্যে ভরা। গত পর্বে নস্টালজিক আদর্শ হিন্দু হোটেলে মধ্যাহ্নভোজন সেরে আমরা রওনা দিয়েছিলাম অবকাশ পার্কের উদ্দেশ্যে। সেখান থেকে শুরু করছি তাহলে। abakash park যেতে হলে জাতীয় সড়ক পেরিয়ে ওপারে 10 নম্বর ওয়ার্ডে যেতে হবে। সেদিকেই চলেছি আমরা। পথ দেখাচ্ছে গুগল। অবকাশ পার্কের রাস্তার শেষের দিকটা বেশ সরু। পাড়ার মধ্যে দিয়ে সেই পথ বেয়ে আমরা চলে এসেছি পার্কের অনেকটা কাছাকাছি। মিনিট 15-র মধ্যেই চলে এলাম অবকাশ পার্কের সামনে। তবে আমরা প্রথমেই পার্কে ঢুকব না, যাব পার্কের সামনেই থাকা রামকৃষ্ণ আলয়ে। সাদা সুন্দর ঝকঝকে নবনির্মিত এই মন্দির, যার পোশাকি নাম রামকৃষ্ণালয়। রামকৃষ্ণের এই মন্দিরটি প্রতিষ্ঠার পিছনে আছে একটি ছোট্ট ইতিহাস। বহু বছর আগে একদিন চূর্ণী নদীর ঠিক ওপারে কলাইঘাটায় রানী রাসমণির জামাতা মথুরচন্দ্র বিশ্বাস শ্রীরামকৃষ্ণ দেবকে সঙ্গে নিয়ে আসেন। তখন সেখানে গ্রামবাসীরা উপস্থিত হন। আদিবাসী অঞ্চল কলাইঘাটার বটতলায় গ্রামবাসীদের সেই হতদরিদ্র রূপ দেখে রামকৃষ্ণদেব বড়ই ব্যথিত হন। মথুরচন্দ্রকে বলেন, যতক্ষণ পর্যন্ত এদের অন্ন বা পোশাকের ব্যবস্থা না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি অনশনেই থাকবেন। সে কথা শুনে মথুরবাবু তাদের জন্য অন্ন বস্ত্রের ব্যবস্থা করলে রামকৃষ্ণদেব অনশন ভঙ্গ করেন। পরবর্তীতে কলাইঘাটাতেই রামকৃষ্ণ ভক্তরা চেয়েছিলেন স্মৃতিভবনের নির্মাণ করতে, কিন্তু তা সফল হয়নি। তাই কলাইঘাটায় নদীর ঠিক বিপরীতে এখানেই চূর্ণী নদীর ধারে রামকৃষ্ণদেবের মূর্তি ও মন্দির প্রতিষ্ঠা করা হয়। এখনও কাজ চলছে। প্রত্যেক বছর তাই বছরের প্রথম দিন 1 জানুয়ারি এই জায়গায় অনেকেই আসেন, উৎসব হয়।
এই মন্দিরের ঠিক পিছনেই চূর্ণী বয়ে যাচ্ছে। পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশে নদীর তীরে বসার ভালোই ব্যবস্থা হয়েছে। আমার কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগলো। চূর্ণীর শোভাও এখান থেকে ভালোই উপভোগ করা যায়। ওই তো ওপারেই দেখা যাচ্ছে কলাইঘাটা এলাকা। চূর্ণীর ধার থেকে এবারে এলাম অবকাশ পার্কে। পার্কে ঢুকতে গেলে 20 টাকার টিকিট কাটতে হয়। ঢুকেই ডান দিকে ছোটদের খেলাধুলার জায়গা। এমনিতে অনেকটা জায়গা নিয়ে বেশ সাজানো গোছানো পার্ক। তবে আমার বেড়ানোর তালিকায় ঠিক এই কৃত্রিম সাজানো পার্ককে আমি সেভাবে কোনোদিনই গুরুত্ব দিতে পারিনি। রানাঘাটে এমনিতে এমন পার্ক বেশ কয়েকটি আছে, তার মধ্যে বিনোদিনী এবং abakash park সবচেয়ে ভালো বা বড়। একটা বড় জলাশয়কে ঘিরে এই abakash park. আমরা কর্তাগিন্নি দুজনে একটু ছবি তুললাম, হলো সামান্য ঘোরাঘুরিও। তবে এই দুপুরে সাধারণত কপত কপতিদের ভিড়ই চোখে পড়ল বেশি। সেই অস্বস্তিকর দৃশ্য এড়াতে আমরা আর বেশিক্ষণ পার্কে থাকলাম না। বেরিয়ে পড়েছি abakash park থেকে, যাব আবার স্টেশন রোডে। সেখানেই আছে pantua র আতুর ঘর। এবার যে উদ্দেশ্যে এখানে আসা সেই pantua অভিযানের পালা। pantua অবশ্য আদর্শ হিন্দু হোটেলে মধ্যাহ্নভোজনের পরেই খাওয়া যেত, কিন্তু তখন পেটে আর জায়গা ছিল না। রানাঘাট তার pantua র জন্য কিন্তু বিখ্যাত। ছানা থেকে তৈরি এই বিখ্যাত মিষ্টির ইতিহাস পাওয়া খুবই কঠিন, প্রায় কেউই ঠিকঠাক বলতে পারলেন না। তবে বহু বিখ্যাত pantua প্রস্তুতকারকের নাম কিন্তু উঠে এলো।
চলে এসেছি স্টেশন রোডে। pantua প্রস্তুতকারক হিসেবে যার নাম সর্বাগ্রে আসে তিনি যোগু ময়রা। যোগু ময়রার আসল নাম যজ্ঞেশ্বর প্রামাণিক। তারই বংশ পরম্পরায় এখনও pantua প্রস্তুত করে চলেছেন প্রামাণিকেরা। পান্তুয়াকে আরও বিখ্যাত করেন প্রভাত প্রামাণিক এই 1920 সাল নাগাদ। পাশাপাশি বিখ্যাত ছিল হরিদাস পালের পান্তুয়াও। যোগু ময়রার নামে সেই দোকান কিন্তু আজও আছে, শুধু ভাগ ভাগ হয়ে গিয়েছে। এখনও প্রামাণিকদের তিনটি দোকানের পান্তুয়াই বিখ্যাত। বর্দা, মেজদা এবং ছোটদার দোকান বলেই শহরবাসী চেনেন এই দোকানগুলিকে। আমি চলে এসেছি ছোটদার দোকানে। এখন দোকান সামলায় মেয়ে পিউলি প্রামাণিক। নবীন প্রজন্ম বাপদাদার ব্যবসা বা ঐতিহ্য ধরে রাখতে এগিয়ে এসেছে দেখে ভালোই লাগলো। pantua মেলে অন্যান্য মিষ্টির দোকানেও। খানিকটা ল্যাংচার মতো দেখতে হলেও স্বাদ কিন্তু অনেকটাই আলাদা, সামান্য একটু শক্ত। শুনলাম সামান্য শক্ত না হলে নাকি স্বাদটা তেমন খোলে না, তাই পান্তুয়ার উপরের অংশকে একটু শক্তই রাখা হয়। রানাঘাটের পান্তুয়ার স্বভাব যাই হোক না কেন, আকারটা ঠিক আমাদের কলকাতার চেনা গোল গোল আকৃতির নয় কিন্তু। আবার শক্তিগড়ের ল্যাংচা সুলভ লম্বাটেও নয়। বলা ভালো লম্বাটে ধাঁচের, দেখতে মাকু আকৃতির বললেও খুব একটা অবিচার হবে না। আবার মুখে দিলে একটা পুরু আবরণীতে কামড় পড়বে। এমনিতে অবাঙালিরা আমাদের কলকাতার পান্তুয়াকে গুলাব জামুন বলতে পারলেও রানাঘাটের pantua তার নিজস্ব বৈশিষ্ট্যের জন্য এসবের থেকে অনেকটাই স্বতন্ত্র। কথা তো অনেক হলো, এবারে pantua খাওয়ার পালা।
রানাঘাট বেড়াতে এলে pantua মাস্ট। বিভিন্ন দোকানে pantua পাওয়া যায় রানাঘাট জুড়েই, কিন্তু পান্তুয়ার সেরা ঠিকানা হচ্ছে যোগুময়রার দোকান। যোগুময়রা তো নেই, যজ্ঞেশ্বর প্রামাণিক বহুদিন আগেই গত হয়েছেন। তার পরবর্তী প্রজন্মরা আস্তে আস্তে এই দোকানগুলো সামলাচ্ছেন। ভাগ হয়ে গিয়েছে, শরিকি ভাগ হয়ে গিয়েছে। আমি বছর দশেক আগে এসেছিলাম রানাঘাটে একটা পত্রিকায় লেখালেখি করার জন্য, তখন যোগুময়রার যে দোকান দেখেছিলাম, এখন আবার সেটি ভাগ হয়ে গেছে, দুটি ভাগ হয়েছে দুই ভাই মিলে। আমরা এসেছি ছোট ভাইয়ের এই দোকানে। দোকান সামলাচ্ছে নবীন প্রজন্ম পিউলি। তো পিউলির কাছ থেকে আমরা এই pantua নিয়েছি। pantua দেখতে কিন্তু সে একই আছে, বছর দশেক আগে পান্তুয়ার যা চেহারা ছিল চেহারায় খুব একটা পার্থক্য হয়নি। হয়তো মালিকানা বদল হয়েছে, হয়তো প্রজন্ম বদল হয়েছে, কিন্তু স্বাদ শুনলাম বদল হয়নি। একটু খেয়ে দেখা যাক। হ্যাঁ, এই যে শক্ত একটা আবরণ, এটি হচ্ছে রানাঘাটের পান্তুয়ার বৈশিষ্ট্য। বেশ কাটতে একটু সময় লাগছে। আহ, আমি ফুড ব্লগার নই, কিন্তু pantua খেয়ে ভালো লাগবে না এরকম বেরসিকও নই। খুব ভালো pantuaটা, বহুদিন পরে খেলাম রানাঘাটের pantua, খুব ভালো লাগছে। পিউলিদেরও ধন্যবাদ, নবীন প্রজন্ম যে দোকান সামলাতে এগিয়ে এসছে, বিশেষ করে মেয়েরা, খুব বেশি দেখতে পাই না, বিভিন্ন গ্রামেগঞ্জে ঘুরি তো, এটা ভালো লাগলো দেখে। এগিয়ে চলুক আমাদের বাংলার মিষ্টি এভাবেই। pantua খেয়ে নিয়ে আমাদের রানাঘাট ভ্রমণ শেষ হয়নি, আমরা যাবো অনেকগুলো জায়গাতে এখন। pantua খেয়ে নিয়ে এগোই সেদিকে, আগে একটু pantua.
রানাঘাট স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের বাইরে নিজের দোকান করেছিলেন হরিদাস পাল। তার pantuaর এমন স্বাদ ছিল যে এলাকার মানুষের মুখে যেন আজও লেগে আছে। কিন্তু বছর ৩০ হলেও সেটি বন্ধ হয়ে গিয়েছে। pantua খেয়ে খাইয়ে এবং বেঁধে নিয়ে মনে হলো pantuaর জিআই স্বীকৃতি নিয়ে রানাঘাট মুখর হবে কবে। pantua খেয়ে আবার পথে আমরা এবার যাব শহর লাগোয়া হিজুলি ফরেস্টে। যেতে যেতে আর একটা কথা বলি আপনাদের, pantuaর পাশাপাশি রসগোল্লার জন্ম কিন্তু হয়েছিল এই শহরে বলেই অনেকে মনে করেন। নবীনচন্দ্র দাসকে রসগোল্লার উদ্ভাবক বলে ধরা হয়। 1868 সালে নবীনচন্দ্র স্পঞ্জ রসগোল্লা তৈরি করেন। কিন্তু অনেকের মতে রসগোল্লার আসল উদ্ভাবকের নাম কিন্তু হারাধন মণ্ডল। শান্তিপুরের ফুলিয়ার মানুষ হারাধন মণ্ডল রানাঘাটের পালচৌধুরীদের হালুইকর ছিলেন। তিনি রসের মধ্যে ছানার ডেলা ফেলে একটি অভিনব মিষ্টি প্রস্তুত করেন। রানাঘাটের পালচৌধুরীরা তার নাম দেয় রসগোল্লা। কি দুটি জনপ্রিয় মিষ্টির ইতিহাস কেমন জড়িয়ে গেল রানাঘাটের সঙ্গে। hijuli firest যাওয়ার জন্য পাড়ার মধ্যে দিয়ে রাস্তা। গুগল বলছে আমরা এসে গিয়েছি, মাত্র মিনিট দুয়েকের পথ বাকি। অথচ এত ঘন জনবসতির মধ্যে ফরেস্ট কি করে থাকবে আমরা তো বুঝতেই পারছিলাম না। যাই হোক, চলে এলাম হিজুলি বনাঞ্চলের কাছাকাছি। স্থানীয়দের জিজ্ঞাসা করে জয়গোপালপুরে ক্লাবের সামনে গাড়ি রেখে এবার পাড়ার মধ্যে দিয়ে একটু হাঁটা পথ। এই পথে মিনিট দেড়েক গিয়েই পড়ল একটা সবুজ মাঠ। তার ওপারেই দেখলাম সবুজের বিস্তার। পাড়ার এত কাছে এমন জঙ্গল, অবাকই হলাম। যাই হোক, এবার এগোনো যাক।
জঙ্গলে ঢুকে আমরা তো মুগ্ধ। বড় বড় গাছপালা দিয়ে ঘেরা সুন্দর একটা বনানী, মাঝখান দিয়ে পায়ে চলা পথ। এগোলাম সেই পথ বেয়েই। আসলে এটা জঙ্গলে ঢোকার পিছনের দিকের পথ। সামনের দিকে বন দফতরের একটা অফিস আছে, সেখান দিয়েও ঢোকা যায়, কিন্তু বনকর্মীরা অনেক সময় নাকি বাধা দেন। তাই সেসব জটিলতা এড়াতেই আমরা পিছনের রাস্তা দিয়ে জঙ্গলে ঢুকেছি। এদিকে প্রবেশ অবশ্য অবাধ, মানুষের যাতায়াতও আছে দেখলাম। hijuli firest ছোট কিন্তু ঘন বনাঞ্চল। এমন ছোট ছোট বনাঞ্চল নদিয়া জেলায় আরও বেশ কয়েকটি আছে। প্রধানত পাখি এবং শেয়ালের জন্য হিজুলি বিখ্যাত। তবে হ্যাঁ, মশা আছে, তাই অনুগ্রহ করে ফুল হাতা এবং পুরো দৈর্ঘ্যের প্যান্ট ব্যবহার করাই ভালো এখানে এলে। স্থানীয় মানুষ খুব সহায়ক, কোনো পার্কিং জোন তো সেভাবে নেই, তবে আপনি তাদের অনুমতি নিয়ে সর্বজনীন এলাকা ব্যবহার করতেই পারেন। এটি বনপ্রেমীদের জন্য একটি ভালো লাগা এবং ভালোবাসার জায়গা হতে পারে। একটাই কথা বলা যায়, এখানে আসুন, সবুজ গাছের সঙ্গে কিছুটা সময় কাটান, তাজা বাতাসে শ্বাস নিন।
চারিদিকে ঘন জঙ্গল। 2 মিনিট আগেও আমরা ছিলাম একটা লোকালয়ের মধ্যে, কিন্তু এই হিজুলি ফরেস্টে ঢোকার পর সেটার মনে হচ্ছে না। চারিদিকে শুধু পাখির আওয়াজ, নিস্তব্ধ একটা পরিবেশ, ঠিক জঙ্গলের যেরকম স্বাদ লাগে বা জঙ্গলের যেরকম হয় ঠিক সেরকমটাই। মানে রানাঘাট শহরের এত কাছাকাছি এরকম সুন্দর যে একটা জঙ্গল থাকতে পারে আমার তো কল্পনাতেই ছিল না। hijuli firest কিন্তু দারুণ, মানে আমাদের তো খুব ভালো লাগছে এসে। অসামান্য একটা পরিবেশ, নির্জন নিরিবিলি, চারিদিকে সুন্দর, একেবারে অরণ্য যেরকম হয় আর কি। খুব ছোট, হয়তো খুব বড়ও নয়, কিন্তু এই ছোটোর মধ্যে এর যে একদম ব্যাপ্তি, এটা কিন্তু দারুণ। আমরা খুব তৃপ্ত, আমরা এই জঙ্গলটা ঘুরে খুব ভালো লাগছে আমাদের। আর একটু আমরা জঙ্গলে থাকি, একটু জঙ্গলটা দেখি, উপলব্ধি করি এই জঙ্গলের মাধুর্য। তারপরে আমরা আস্তে আস্তে আরও যাবো, আমাদের আরও দু একটা গন্তব্য বাকি আছে, সেগুলো ঘুরবো। কিন্তু তার আগে এই জঙ্গলের শোভাটা একদম চেটে পুটে উপলক্ষ করে নিই আমরা।
আশপাশে ঘন লোকালয় হলেও এখানে কিন্তু পাখির ডাক ছাড়া আর কোনো আওয়াজই নেই। জঙ্গলের পথ ধরে হাঁটার জন্য বেশ ভালো। আপনি যদি ভাগ্যবান হন তবে কিছু শেয়াল, অজগর ইত্যাদি দেখতেই পারেন। শীতকাল পাখি দেখার জন্য একটা দুর্দান্ত সময়। দয়া করে মনে রাখবেন, এখানে কিন্তু পিকনিকের কোনো অনুমতি নেই এবং সন্ধ্যে 6টার পরে এই জায়গাটি এড়িয়ে চলাই ভালো।
বিকেল ঘন হয়ে এসেছে, আমরাও আর তাই বেশিক্ষণ জঙ্গলে দাঁড়ালাম না। হিজুলি থেকে বেরিয়ে এবারে চললাম নৌকারি বা নকারি গ্রামে, রানাঘাটের লাগোয়া গ্রাম। রানাঘাটের নকারিতে অবস্থিত বিখ্যাত jahura kali মন্দির, সেখানেই এসেছি আমরা। জহুরা মা খুব জাগ্রত, দূর দূর থেকে ভক্তরা আসেন মনস্কামনা পূরণের উদ্দেশ্যে, আর মায়ের পুজো দিলে তাদের মনস্কামনা পূর্ণ হয় এ কথা শোনা যায়। এও শোনা যায় যে মায়ের স্বপ্নাদেশ পেয়ে যুগল কিশোর নন্দী বাংলার 1373 সালে এই মন্দিরটি তৈরি করেন। মায়ের মন্দিরের পাশাপাশি গ্রহরাজ এবং শিব মন্দিরও আছে এখানে। প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 1টা এবং বিকেল 5টা থেকে রাত্রির 8টা অবধি এই jahura kali মন্দির খোলা থাকে। jahura kali বাড়ি দেখে এবার আমরা চলেছি আরও একটু সামনের দিকে। আসলে এই অবধি যখন এলামই মনে হলো আর কয়েক কিলোমিটার গেলেই তো chapra. ফুলের উপত্যকা বলে ইতিমধ্যেই বিখ্যাত হয়েছে এই এলাকা। তাহলে একটু ফুল চাষ দেখিয়ে যাওয়া যাক। jahura kali মন্দির থেকে 3 কিলোমিটার মতো গেলেই মিলবে পূর্ণনগর। সেখান থেকে বাঁদিকে chapra র রাস্তায় প্রবেশ করলেই একটু পর থেকেই রাস্তার দুধারেই ফুলের চাষ দেখতে পাওয়া যায়।
খানিকটা গিয়ে আমরাও দাঁড়ালাম তেমনই একটি ক্ষেতের পাশে। তবে বর্ষার এই শেষ সময়ে এখন ফুলের দেখা কম মিলবে। শীতে এলে দারুণ সব নানা রঙের ফুলে ভরে থাকে ক্ষেত। এখন সামান্য কিছু রজনীগন্ধা, গোলাপ আর গাঁদা ছাড়া তেমন কোনো ফুল নেই। অন্য সময় এখানেই গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, বেবি, পমপম, গ্ল্যাডিওলাস, ডালিয়া, সূর্যমুখী, জারবেরা, এস্টার, গোলাপ ছাড়াও আরও কত রংবাহারি ফুলের দেখা মেলে, যা দেখে মুগ্ধ হন সকলেই। এখন এত ফুল নেই বটে, তবে গাঁদার দেখা মিলল। কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন খেতে। গাঁদা ফুলের ক্ষেতের ওপাশে আছে গোলাপের বাহার। গোলাপও কম, তবে দুই একটি গোলাপ যেন আমারই অপেক্ষায় রয়েছিল। পড়ন্ত সূর্যের আলোয় এই ফুলের ক্ষেতে দাঁড়িয়ে একটা মায়াবী সুন্দরের সন্ধান পাচ্ছিলাম আমি। চাষিরা ক্ষেত থেকে ফুল তোলায় ব্যস্ত। আমিও একটু আনমনেই ঘুরছিলাম ক্ষেতের মাঝে। চন্দ্রমল্লিকা এখন খুবই ছোট ছোট গাছ, সামনের শীতেই তারা বেড়ে উঠবে। এবারে গেলাম একটু গ্রামের দিকে। এখানে এলেই প্রথমে যা পাবেন তা হলো মুক্ত প্রকৃতির সান্নিধ্য। কোলাহল থেকে দূরে এ এক অন্য পৃথিবী। রাস্তার দুধার জুড়ে ফুলের চাষ, এছাড়াও আছে পুকুর, গ্রিনহাউস আর বটে শান্ত শীতল ছায়া। পুকুর পাড়ে খেজুরের সারি, তার পাশ দিয়ে পথ ধরে গেলেই আবার ফুলের ক্ষেত। এদিকটায় আবার রঙ্গনের বাহার, খুব সুন্দর।
গেলাম ওপাশের দিকে। গোধূলি বেলায় রজনীগন্ধার খেতে দাঁড়িয়ে সত্যি নিজেকে খুব সুখী মনে হচ্ছিল। নাইবা রইল প্রচুর ফুল, যা দু চারটে ছিল সে যেন শুধু আমার জন্যেই ছিল। আপনারা যদি শীতের দিকে এখানে আসেন তাহলে কিন্তু প্রচুর ফুল পাবেন, খুব ভালো লাগবে। আমার অবশ্য ফুলের ক্ষেত, গ্রাম্য প্রকৃতি দেখে মনটা খুব ভালো হয়ে গিয়েছে। এবারে এখান থেকে ফেরার পালা। আমরা chapra থেকে বিদায় নিলাম। কলকাতায় ফিরব, তবে একটু রানাঘাট শহর ছুঁয়ে যাব। এবারে যাচ্ছি আবার রানাঘাট শহরে। আর একটা জিনিস চোখের দেখা থুড়ি চেখে দেখা বাকি রয়ে গিয়েছে, এবারে যাচ্ছি তারই কাছে। আমাদের গন্তব্য রানাঘাটের দক্ষিণ পাড়া মোড়। চলে এসেছি দক্ষিণ পাড়া মোড়ে। মোড়ের কাছেই ওই যে ছোট্ট চপের দোকানটি দেখা যাচ্ছে, সেটির টানেই এখানে আসা। এখানেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমার প্রাক্তন সহকর্মী সাংবাদিক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়। আমরা আসবো শুনেই ও বলেছিল যে করেই হোক দেখা করবেই। ভালোই হলো ওর সঙ্গে দেখা হয়ে। এবারে আসি চপের কথায়। যিনি বসে বসে চপ ভাজছেন ওনার নাম হচ্ছে তাপস কুণ্ডু। তাপসবাবুর এই চপের দোকানের বিশেষত্ব হলো এই দোকানে 2 টাকার বেশি দামের কোনো চপ পাওয়া যায় না। ঠিকই শুনেছেন, 2 টাকার বেশি দামের কোনো চপ পাওয়া যায় না। বেগুনি, আলুর চপ, লঙ্কার চপ সবই 2 টাকা দাম। ফুলুরিও আছে, তার দাম আবার 1 টাকা। একটু ছোট সাইজ, কিন্তু খেতে নাকি দারুণ। বহু বছরের দোকান। তাপসবাবুর বাবা সুশীলবাবু এই দোকানটি চালু করেন প্রায় বছর 40 আগে, সেই থেকেই চলছে। আমার স্ত্রী এবং বিশ্বজিৎ দুজনেই চপ খাওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে। অভিব্যক্তি বলছে চপ খেয়ে খুশি দুজনেই। এবার আমার পালা।
বেড়ানো একদম প্রায় শেষ রানাঘাটে। শেষ বেলায় আবার আমরা একটু রানাঘাট শহরের মধ্যে ঢুকেছি দুটো লাভের জন্য। একটা হচ্ছে বিশ্বজিতের সঙ্গে দেখা হলো। বিশ্বজিৎ আমার পুরনো সহকর্মী, ভাতৃপ্রতিম, অত্যন্ত ভালো সম্পর্ক আমাদের, একাধিক চ্যানেলে আমরা একসঙ্গে চাকরি করেছি, সেই মধুর সম্পর্কটা রয়ে গিয়েছে। তো বিশ্বজিৎ আমাকে বললো যে দাদা না দেখা করে যাওয়া যাবেই না, সেই জন্য একটা হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই চপ, এই যে তাপসবাবুর চপ, এইটা আমি কিন্তু কলকাতা থেকেই শুনতে পেয়েছিলাম যে এই চপের একটা খ্যাতি ছিলই। ছোট্ট চপ, ছোট্ট তার দাম, ফুলুরি 1 টাকা, আলুর চপ, বেগুনি, এরা সব 2 টাকা, মানে 2 টাকার ওপরে ওনার দোকানে কোনো চপই নেই। আপনি ভাবুন এই বাজারে এটা কি করে সম্ভব, যদিও ছোট সাইজ, কিন্তু তাহলেও দ্রব্যমূল্য বৃদ্ধি বলে একটা কথা আছে চারিদিকে শুনছি আমরা। তো তাপসবাবু সেটা শুনতে পাননি, চুপি চুপি বলি, তো যতদিন না শুনতে পান ভালো। এই যে ছোট্ট একটা ফুলুরি, এটা গরম গরম দারুণ দারুণ খাচ্ছি আমরা, কি বিষয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1 টাকার ফুলুরি 2 টাকার চপ।
হ্যাঁ, এই বাজারে ভাবা যায় না, খুব ভালো খাচ্ছি, খুব ভালো। এই 1 টাকার ফুলুরি এ কিন্তু অসাধারণ, 1 টাকায় যে ফুলুরি দেওয়া যায় বিশ্বজিৎ,
হ্যাঁ, কিন্তু সবথেকে বড় কথা যে শীতকালে বেশি বিক্রি হয়, আর এই গরমকালে যত গরম হবে, রাত্রি যত বাড়বে তত কিন্তু এই ফুলুরি আর চপের মানে পড়ে থাকে না।
সত্যি তাই। প্রচুর মানুষজন আসেন এখান থেকে চপ কিনে খান, আমরাও খেয়েছি। সন্ধ্যেটা কিন্তু দারুণ জমে গেল এই তাপসদার চপে। আপনারা যদি রানাঘাট বেড়াতে আসেন তাহলে কিন্তু এই চপটা একটু সন্ধে হলে একটু চপটা মিস করবেন না, একটু সন্ধে সন্ধে করতে হয়, চপটা খেয়েই কিন্তু ফিরবেন। আমরাও ফিরবো এখন, আগে একটু চপটা খেয়ে নিই তাহলে। 2 টাকার বেগুনি, দারুণ দারুণ খেলাম এটা, খুব ভালো।
সত্যি এই বাজারে 2 টাকায় চপ পাওয়া বা 1 টাকায় ফুলুরি পাওয়া কতদিন তাপসবাবু দিতে পারবেন জানি না, যতদিন দিতে পারবেন রানাঘাটের মানুষজনের তো বেশ মজা। সকালটা শুরু হয়েছিল 2 টাকার লুচি দিয়ে, সন্ধ্যা রানাঘাট ভ্রমণ শেষ হলো 2 টাকা বা 1 টাকার চপ দিয়ে। দারুণ বেড়ানো হলো কিন্তু আজ, খাওয়া দাওয়াও অসাধারণ। এবারে রানাঘাটকে বিদায় জানানোর পালা। রওনা দিলাম এখান থেকে। আমাদের জাতীয় সড়ক পর্যন্ত এগিয়ে দিল বিশ্বজিৎ। এবারে বিশ্বজিতের কাছ থেকেও বিদায় নিতে হবে। বিশ্বজিৎ, তাহলে ওই কথাই থাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই শীতকালে মাছ দেওয়া।
হ্যাঁ, শীতকালে ভালো হলো, দেখো।
হ্যাঁ, পৌঁছে একটু ফোন করুন।
আচ্ছা, ফোন করে দেবো, আসছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর বেড়ানো হলো আজ। খাওয়া থেকে ভ্রমণের নানান আঙ্গিক সবটাই আজ আমরা উপভোগ করেছি মন প্রাণ ভরে।
এবারে আপনাদের জন্য কিছু তথ্য। রানাঘাটে আসা যায় ট্রেনে এবং বাসে দুভাবেই। শিয়ালদাহ বা দমদম থেকে রানাঘাটে আসার জন্য রানাঘাট লোকাল ছাড়াও গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর বা লালগোলা প্যাসেঞ্জার পাবেন। উত্তর 24 পরগনার দক্ষিণাংশের মানুষজন বনগাঁ হয়েও ট্রেনে বা বাসে সহজেই রানাঘাটে আসতে পারেন। কলকাতা থেকে মুর্শিদাবাদ বা উত্তরবঙ্গগামী সব বাসই রানাঘাট হয়ে যায়, তাই বাসে সহজেই রানাঘাট আসা যায়। থাকার জন্য বেশ কিছু হোটেল বা লজ আছে, নেটে তাদের ঠিকানা সহজেই পেয়ে যাবেন। খাওয়া দাওয়ার জন্য অজস্র হোটেল বা রেস্টুরেন্টও আছে, কোনো অসুবিধেই হবে না। ট্রেনে বা বাসে এলে ঘোরার জন্য টোটো পেয়ে যাবেন। রানাঘাটে অজস্র টোটো, কোনো অসুবিধেই নেই। আজ তাহলে এখানেই শেষ করি। আবার সামনের বুধবারে ফিরে আসব অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।